আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি সত্তর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছিলাম। আজ আমরা আলোচনা করব একাত্তর পৃষ্ঠা থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে। প্রথমে আছে ঘ পৌরসভা গঠন। শহর এলাকার স্থানীয় সরকার হিসেবে পৌরসভা পরিচিত। বাংলাদেশের প্রতিটি শহর এলাকায় একটি করে পৌরসভা রয়েছে। বর্তমানে আমাদের দেশে ছোটখাটো ছোট বড় মিলিয়ে মোট তিনশো তিরিশটি পৌরসভা আছে। জনগণের প্রত্যক্ষ ভোটে একজন মেয়র নির্বাচিত হন। প্রতি ওয়ার্ড থেকে একজন করে কাউন্সিলর ও সংরক্ষিত আসনে মহিলা কাউন্সিলর নিয়ে পৌরসভা গঠিত হয়। শহর ও পৌর এলাকার আয়তন ও জনসংখ্যার তারতম্যের ভিত্তিতে বিভিন্ন পৌরসভার সদস্য সংখ্যা কম বেশি হতে পারে। পৌরসভার কাজ কি? পৌরসভার কাজ হচ্ছে বিশুদ্ধ পানি সরবরাহ ও পয় নিষ্কাশনের ব্যবস্থা করা, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য হোস্টেল নির্মাণ, শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা, শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, বিনামূল্যে বই বিতরণ, বাধ্যতামূলক ও গণশিক্ষা ব্যবস্থাকরণ, স্বাস্থ্যকর ও ভেজালমুক্ত খাদ্য বিক্রি নিশ্চিত করা, শহরের পরিবেশ রক্ষার জন্য পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন, বিধি মোতাবেক ঘরবাড়ি নির্মাণের ব্যবস্থা করা, চলাচলের সুবিধার জন্য রাস্তাঘাট নির্মাণ, রাস্তাঘাটের নামকরণ ও রক্ষণাবেক্ষণ, দ্রুতগতির যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা, রাস্তার দুই পাশে গাছ লাগানো, পার্ক উদ্যান প্রতিষ্ঠা, উন্মুক্ত প্রাঙ্গণ সংরক্ষণ করা, বিভিন্ন জাতীয় দিবস উদযাপন, ত্রাণ ও পুনর্বাসন, এতিম ও দুস্থদের জন্য এতিমখানা পরিচালনা, লাইব্রেরি ও ক্লাব গঠন, ভিক্ষাবৃত্তি নিরোধ, খেলাধুলার ব্যবস্থা করা, মিলনায়তন নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, জন্ম মৃত্যু ও বিবাহ নিবন্ধন, মহামারীর ও সংক্রামক ব্যাধি নিয়ন্ত্রণ, চিকিৎসা কেন্দ্র গঠন ও সেবা গ্রহণের জনগণকে উদ্বুদ্ধ করা, দুর্যোগকালে জনগণকে সচেতন করা ইত্যাদি পৌরসভার কাজ। তোমরা এক একটি কাজগুলো ভালোভাবে পড়ে মনে রাখার চেষ্টা করবা। সিটি কর্পোরেশন গঠন। বাংলাদেশে বারোটি সিটি কর্পোরেশন রয়েছে, এই তথ্যটি মনে রাখতে হবে। ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, নারায়ণগঞ্জ, কুমিল্লা, রংপুর, গাজীপুর এবং ময়মনসিংহ। এই প্রতিটি জেলা শহরে আছে একটি করে সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশনের প্রধানকে বলা হয় মেয়র। মেয়রের কাছে সহযোগিতা করে কাউন্সিলররা। সিটি কর্পোরেশনের আয়তনের উপর ভিত্তি করে সদস্য সংখ্যা কিন্তু কম বেশি হতে পারে। সিটি কর্পোরেশনের যেসব কাজ রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য বর্জ্য ব্যবস্থাপনা, মানসম্মত শিক্ষা সুনিশ্চিত করা, কারিগরি শিক্ষা আগ্রহী করে তোলা, জনগণের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা, বিশুদ্ধ পানি সরবরাহ ও পানি নিষ্কাশনের ব্যবস্থা করা, স্বাস্থ্যকর ও ভেজাল মুক্ত খাদ্য বিক্রি নিশ্চিত করা, শহরের পরিবেশ রক্ষার জন্য পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করা, নিয়ম অনুযায়ী ঘরবাড়ি নির্মাণের ব্যবস্থা করা, সকল ধর্মের মানুষের ধর্মীয় আচার অনুষ্ঠান সুন্দরভাবে সম্পূর্ণ করার সুযোগ নিশ্চিত করা, সড়ক নির্মাণ, মেরামত, রক্ষণাবেক্ষণ ও যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা, রাতের বেলায় সড়কের আলো নিশ্চিত করা, রাস্তার দুই ধারে গাছ লাগানো, পার্ক উদ্যান প্রতিষ্ঠা ও উন্মুক্ত প্রাঙ্গণ সংরক্ষণ করা, ব্যবসা বাণিজ্য পরিচালনার জন্য ট্রেড লাইসেন্স সরবরাহ করা, বিশেষ সময়ে বাজার ব্যবস্থা, যেমন ঈদুল আজহার সময় গরুর বাজার ব্যবস্থাপনা, সুষ্ঠু নগর পরিকল্পনা, জননিরাপত্তা নিশ্চিত, খেলাধুলার আয়োজন, সামাজিক সমাজকল্যাণমূলক কাজ, আত্মকর্মসংস্থান নিশ্চিত করা যেমন সেলাই শেখানো, গাড়ি চালানো শেখানো, ডেটিং, পেন্টিং, ব্লক বাটিক, বুটিকের কাজ ইত্যাদি, তথ্য প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা ইত্যাদি সিটি কর্পোরেশনের কাজ। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো বিভিন্ন সংস্থার কাজের মধ্যে কিছু মিল রয়েছে, অর্থাৎ একই কাজ একাধিক সংস্থা করে, আবার কাজে ভিন্নতা থাকলেও এর মধ্যেও মিল রয়েছে। সব কাজের উদ্দেশ্য হলো জনসাধারণ ও সমাজের উপকার এবং জীবন মানের উন্নতি সাধন করা। এরপর স্থানীয় সরকারের গুরুত্ব। পঁচাশি হাজারেরও অধিক গ্রামের সমন্বয়ে বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রটি গঠিত। সবুজের বুকে লাল টুকটুকে সূর্যের আঁকা আছে প্রায় সতেরো কোটি মানুষের মুখচ্ছবি। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার বা ছাপ্পান্ন হাজার নয়শো সাতাত্তর বর্গ মাইল আমাদের এই মাতৃভূমি। রাষ্ট্রের আয়তন খুব বড় না হলেও জনসংখ্যা বেশি। কেন্দ্রে বসে এত বড় দেশের উন্নয়ন পরিকল্পনা ও নানা রকম সমস্যার সুষ্ঠু সমাধান সম্ভব নয়। তাই সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার এবং স্থানীয় পর্যায়ের সমস্যার সুষ্ঠু সমাধানের জন্য এ ধরনের শাসন ব্যবস্থা গড়ে উঠেছে। এতে কেন্দ্রীয় সরকারের উপর চাপ যেমন কমে, তেমনি স্থানীয় সমস্যার সুষ্ঠু সমাধান সহজ। বাংলাদেশ শাসন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো এই স্থানীয় সরকার ব্যবস্থা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা শিখন অভিজ্ঞতা পঞ্চম বা পাঁচ নম্বর শিখন অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে থাকবে এবং বন্ধুদের মাঝে বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবে। ধন্যবাদ।